সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার একদম টোটকা চিকিৎসা। এই টোটকা চিকিৎসাটা যদি আপনি আপনার মুরগিকে দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আপনারা দেখেন কুয়াশা আচ্ছন্ন। তে এই কুয়াশার মধ্যেও কিন্তু আপনার মুরগিগুলো, বিশেষ করে যারা গ্রামে আছেন তাদের মুরগিগুলো কিন্তু এই ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে। তে এর চিকিৎসাটাও কিন্তু খুব সহজভাবে, একটা টাকারও প্রয়োজন নেই। যদি আপনারা কিছু নিয়ম পদ্ধতি এবং চিকিৎসা চিকিৎসা পদ্ধতিটা যদি আপনারা সঠিকভাবে জেনে বুঝে দিতে পারেন, তাহলে একটা টাকাও খরচ হবে না। আর আপনি যদি মনে করেন যে আমি ওষুধ দিয়ে আমার মুরগিগুলো সুস্থ রাখবো বা ভালো রাখবো, তাহলে কিন্তু আপনি আপনার জন্য কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। তার কারণ এখন কিন্তু যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর এই ঠান্ডাতে কিন্তু মুরগির ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হতে হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু খুব সহজে চিকিৎসাটা দিতে পারবেন। বিশেষ করে ঝিমানো রোগের চুনা পায়খানা এইগুলোই কিন্তু সবচেয়ে বেশি কিন্তু হয়ে থাকে। তো এর চিকিৎসাটাও আপনারা খুব সহজে দিতে পারবেন। চিকিৎসাটা দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সকালবেলা সকালবেলা একেবারে ভোর সকালে পালার মধ্যে আপনারা মুরগিটা ছেড়ে দেবেন না। তার কারণ পালার মধ্যে যদি মুরগিটা ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা কিন্তু পালার মধ্যে দেখবেন যে অটোমেটিকই ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। এই জন্য অবশ্যই সকালবেলা খুব সকালে কিন্তু আপনারা মুরগিটা ছেড়ে দেবেন না। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আপনি আপনার মুরগির ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে দেখবেন যে আপনার মুরগির রোগ বালাইটাও কিন্তু কম হবে ইনশাল্লাহ। আর যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হতে পারে। এই জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর যেহেতু আমি দুইটা গাছের পাতা আমি আপনাদেরকে দেখাবো, এই দুইটা গাছের পাতা যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিটা ঝিমানো রোগের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এবং আপনার মুরগির চুনা পায়খানাও যদি জনিত সমস্যা হয়ে থাকে, সেটাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যেহেতু আমরা টোটকা চিকিৎসাটা দিতে চেয়েছি, আমাদের মুরগিগুলোর আমরা টোটকা চিকিৎসা দিয়ে থাকি। তো আমি সর্বপ্রথম যে টোটকা চিকিৎসার জন্য যে গাছের পাতাটা নিয়ে নেব সেটা আমি আপনি আপনাদেরকে সর্বপ্রথম আগে দেখাইনি। এটা কিন্তু আপনারা সবাই চেনেন এই পাতাটা, গ্রামে যারা বাস করেন এই পাতাটা কিন্তু সবাই কম বেশি চেনেন। এটা হচ্ছে হারবাউসের পাতা। এই হারবাউসের পাতাটা কিন্তু আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন ইনশাল্লাহ দেখবেন যে একটা ডোজ আপনারা খাওয়ায় দেখবেন, তো একটা ডোজ খাওয়ানোর পরে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো এই পাতাগুলো কিন্তু আমরা সহজে কিন্তু পেয়ে যাব, যারা গ্রামে আছে, এমনকি যারা শহরে আছে, রাস্তার পাশে কিন্তু এই গাছটা পেয়ে যাব।
তো এই পাতাটা কিন্তু আমরা নিয়ে নিলাম। এরপরে আমরা কিন্তু আরেকটা পাতা নেব, সেটাও কিন্তু আপনারা জানেন, এটা হচ্ছে ভাটির আগা বা ভাটির পাতা যেটাই আমরা বলি না কেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার মুরগির জন্য। তো এই পাতাটা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। তো এটার আগাটা নিলে সবচেয়ে ভালো হয়, পাতার চাইতে আগার কাজ করে ভালো। তো আমরা কিন্তু এটাও কিন্তু নিয়ে নিছি। তো এটা বেটে রস করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু এই পাতার রস করাটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই রস কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন, অতিরিক্ত দেবেন না, কমে দেবেন না, তাহলে কিন্তু হবে না। তো তো আপনাদের মুরগি যখন বিশেষ করে অল্প ঝিমাবে তখন কিন্তু এই ডোজটা যদি আপনারা তিন দিন দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর তিন দিনে যদি সুস্থ না হয় তাহলে একটানা পাঁচ দিন দিবেন, সেটা আপনাদের পরিমাণ মতো দেবেন, তাহলে দেখবেন যে মুরগিটা সুস্থ থাকবে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।